বলতেছি, আপনারা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কারণ কি shakibkhan superstar, আমাদের সুপারস্টার শাকিব খানকে কখনো আটকানো যায়নি, আটকানো যাবে না, তার চলচ্চিত্র চলবে।
সাবধান, এটা আমাদের বসের সিনেমা।
পিকনিক চলতেছে অল Shakibian মেলে চৌষট্টি জেলা প্রবাসী।
তো অনেক কিছুই বলা যায়। প্রথমে বলতে চাই সকল Shakibianদের প্রতি আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এরকম একটা গ্রামীণ পরিবেশে এসে আমার খুবই ভালো লাগছে, অনেকটা এক্সাইটেড আমি, ঠিক আছে। আর আর এটাও একমাত্র সম্ভব আমি মনে করি সুপারস্টার শাকিব খানের জন্য, কারণ শাকিব খানের জন্যই আমরা এইভাবে সবাই একত্রিত হইতে পারতেছি, একত্রে আনন্দ আনন্দ করতে পারতেছি। নয়তো অনেকদিন পরে এরকম একটা গ্রামীণ পরিবেশে সকল চৌষট্টি জেলার Shakibianদের সাথে যে একমত হব, যুক্ত হব, এতটা আনন্দ করতে পারবো এটা ভাবতেই পারিনি। আর তার থেকে বড় কথা, অনেক দিন ধরে একটা ই হচ্ছে যে বরবাদ নিয়ে যে একটা ষড়যন্ত্র চলছে, আমি সেটা নিয়ে একটা কথাই বলবো, যারা ষড়যন্ত্র করছো ভাই বা বোনেরা বা স্যার, ঠিক আছে, তাদেরকে বলতেছি আপনারা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কারণ কি shakibkhan superstar, আমাদের সুপারস্টার শাকিব খানকে কখনো আটকানো যায়নি, আটকানো যাবে না, তার চলচ্চিত্র চলবে এবং তার চলচ্চিত্র এই পুরো সারা বিশ্বে, ঠিক আছে, তুফান তুফান কি বলবো, প্রলয় সৃষ্টি করে দিবে, একদম প্রলয় সৃষ্টি করে দিবে। সেটা দুই হাজার পঁচিশ সালে আমরা Shakibianরাও দেখিয়ে দেবো এবং সবাই।
কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর Shakibian একসাথে হলাম।
আজ
আমাদের আজ পিকনিক চলতেছে অল Shakibian মেলে চৌষট্টি জেলা প্রবাসী উইথ পিকনিক চলতে অনেক ভালো লাগতো, সবার সাথে দেখা করলাম, ভালো লাগলো। অবশ্যই সর্বপ্রথম আমি তুফান ভাইকে অনেক ধন্যবাদ জানাইতেছি। তুফান ভাইয়ের কারণে হয়েছে অনেক, তুফান ভাই, বিজয়, অনিক ভাই, তারপরে তাই ওদের জন্য এত কিছু হয়েছে। সব জন্য ফারজানা অনেক ধন্যবাদ জানাই সকল সাকিব একসাথে করার জন্য।
পরিচিত মুখ হচ্ছে নাইম। নাইম, কি অবস্থা তোমার? এবং আমাদের যে আজকের হোল পিকনিকটা এবং আমাদের বরবাদ সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কিছু ইউটিউবার উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা মনে করেন ইতিকা পালকে নিয়ে মনে করেন সমালোচনা জড়াইছে, ঠিক আছে, তো তাদেরকে বলতে চাই সাবধান, এটা আমাদের বসের সিনেমা।